হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটা হচ্ছে গাজী সেতু রূপগঞ্জ, যা কিনা আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন ব্রিজ হয়ে আসতে পারবেন, রূপগঞ্জ সাব রেজিস্ট্রি অফিস বা থানা হয়ে, এবং আপনারা চলে আসতে পারবেন সরাসরি ভাটারা থানার সামনে দিয়ে একশো ফিট হয়ে বেড়াই ব্রিজ হয়ে সরাসরি এখান দিয়ে চলে আসতে পারবেন কায়েতপাড়া দিয়ে। এটা হচ্ছে কায়েতপাড়া রোড, আর এটা আমরা স্টাফ কোয়ার্টার রোড। আপনি স্টাফ কোয়ার্টার থেকে চলে আসতে পারবেন। যেখান থেকে আসেন গাজী সেতু, গাজী সেতুটা পার হয়ে হচ্ছে মুড়াপাড়া ডিগ্রি কলেজ বা রূপগঞ্জ পূর্বাচল উপজেলা উপজেলা আমরা চলে আসলাম সেই উপজেলা। আপনারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন, ভুলতা গাউসিয়া থেকেও আসতে পারবেন। যেখান থেকে আসেন যাত্রাবাড়ি গুলিস্তান থেকে ভুলতা গাউসিয়া, ভুলতা ভুলতা গাউসিয়া থেকে সরাসরি চলে আসবেন পাড়াগাঁও। তো আমরা গত ভিডিওতে দেখেছিলাম ভুলতা গাউসিয়ার লোকেশন, আজকে দেখালাম পূর্বাচল রূপগঞ্জ উপজেলা। এটা হচ্ছে রূপগঞ্জ উপজেলা। পূর্বাচলের যত ভূমি তফসিলের কাজ রয়েছে সব এখানে উপজেলায় করতে হয়। তো উপজেলা থেকে আমরা দুই কিলোমিটার বা পূর্বে বা সবসময় বলে থাকি আমাদের জমিগুলো অবস্থিত। তো আজকে সেই লোকেশনটা দেখাচ্ছি। এই রাস্তাটি রূপসী থেকে চলে আসছে, সরাসরি কাঞ্চন ব্রিজের সাথে অ্যাড হয়েছে রূপগঞ্জ উপজেলা। এই যে উপজেলা পরিষদ, এখান থেকে রিক্সা বা অটোতে বিশ টাকা ভাড়া নেবে পাড়াগাঁও। আপনার ভুলতা গাউসিয়া থেকে যদি আসেন বিশ থেকে পনেরো টাকা অটো ভাড়া নেবে পাড়াগাঁও, যেখানে আসেন পাড়াগাঁও। তো আমরা সরাসরি চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত জমিতে, যা কিনা বিরানব্বই নম্বর প্লট, একানব্বই পর্যন্ত আমরা বিক্রি করে ফেলেছি ইনশাল্লাহ। গত দুই সপ্তাহ আগে একটা বিজ্ঞাপন করেছিলাম, দেখতে পাচ্ছেন এই এলাকাটা হচ্ছে পাড়াগাঁও, যা কিনা জান্নাতবাগ মসজিদের পূর্ব পাশে। জি দেখতে পাচ্ছেন এই যে সাইনবোর্ডটি দেখছেন, এর বিপরীত পাশেই আড়াই শতাংশ জমি রয়েছিল, পাঁচ শতাংশ জমি ছিল। আর একানব্বই নম্বর প্লট, এটা হচ্ছে বিরানব্বই নম্বর প্লট। আর এটা হচ্ছে রাস্তা, রাস্তা থেকে একটি প্লট পরে, যা কিনা আট ফিটের রাস্তা, দলিলে গাওয়া বা দলিলে গাইয়ে দেওয়া হবে বা রাস্তা করে দেওয়া হবে, রাস্তা থেকে একটি প্লট পরে। এখানে কিন্তু পাড়াগাঁও, নাসিংকল, দেইবই, জান্নাতবাগ, মাঝিপাড়া, কর্ণগোপ, ব্রাহ্মণগাঁও ইত্যাদি যে এলাকাগুলি রয়েছে, এখানে কিন্তু আমরা নিজেরা জমি কিনি তারপরে বিক্রি করি। এখান থেকে চার ফিট, পাশের জমি থেকে চার ফিট, আট ফিটের রাস্তা যাবে। যতদিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়নের সাথে সাথে জমির দাম বাড়তেছে। তো চলুন আজকে সেই আমাদের বিরানব্বই নম্বর প্লটটি, যা কিনা আড়াই শতাংশ, এখানে পাঁচ শতাংশ জমি ছিল। পূর্বের ভিডিওতে দেখেছিলেন যে আড়াই শতাংশ বিক্রি বায়না গ্রহণ করেছি। তো আজকে আরেকটি বাকি যে আড়াই শতাংশ জমি রয়েছিল সেটাও বিক্রি বায়না গ্রহণ করছি। তো অনেকে আসলে বিষয়টা হচ্ছে এখানে আমাদের জমিগুলি থাকে না, কারণ এখানে আমরা নিজেরা জমিগুলি কিনি তারপরে বিক্রি করি। আশেপাশে যে বিজ্ঞাপন দেখতে পাচ্ছেন বা যে জমিগুলি রয়েছে বেশিরভাগ আমাদের ক্রয়কৃত এবং বিক্রয়কৃত। তো অতএব এখানে বর্ষায় বন্যায় পানি ওঠে না এক, দ্বিতীয়ত হচ্ছে বেড়িবাঁধের ভিতরে তৃতীয়ত হচ্ছে এখানে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। যে আশেপাশে বাড়িঘর রয়েছে, জমি কিনে এখনই বাড়ি করতে পারবেন। সমতল ভূমি দেখতে পাচ্ছেন, এই যে আমরা আড়াই শতাংশ জমি মেপে দিচ্ছি সরকারি আমিন দ্বারা। তো এখানে আমরা জমিগুলো নিজেরা পাওয়ারের মালিক হই, বায়নার মালিক হই, সাবকবলার মালিক হই, যেভাবে হোক নিজেরা মালিক হয়ে দেন তারপরে বিক্রি করি। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা থাকে ইনশাআল্লাহ। তো যাই হোক, যিনি আজকে আমার এই বিজ্ঞাপন দেখে জমিটি ক্রয় করতে আসছে, তো উনি অনেকদিন যাবৎ আমাকে আমার চ্যানেলটি ফলো করে, যখনই কল দেয় জমি বিক্রি হয়ে যায়, যখনই ফোন দেয় জমি বিক্রি হয়ে যায়। যাই হোক, আজকে ওনাকে জমি দিতে পেরে আমিও হ্যাপি, খুশি। তো সরকারি আমিন দ্বারা আমরা জমিটি মেপে স্কেচ করে তাকে সার্টিফিকেট কপি দিব। যেই মাপটা কিন্তু কলমি নকশা বলা হয়, সার্টিফিকেট কপি বলা হয়, এটা কিন্তু নামজারির সময় কবলা দলিলের পরে নামজারির সময় প্রয়োজন হয়ে থাকে। তো আমরা মাপামাপি কাজ সম্পূর্ণ করে এখনও সম্পূর্ণ মাপের কাজের যে সার্টিফিকেট কপি সেটা নিব এবং বায়নাটা গ্রহণ করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই রাস্তা। এই রাস্তাগুলি কিন্তু একসময় সব মানে আইল ছিল, তো পরবর্তীতে কিন্তু রাস্তাঘাট হয়ে গেছে, তো জমির দাম বেড়ে গেছে। এই যে যে লাল ড্রেস পরা মাঝখানে ভাই, উনি জমিটি ক্রয় করেছে, আজকে বায়না গ্রহণ করলাম ওনার কাছ থেকে। আমি আবার বলছি, মাঝখানে যে ভাইটি রয়েছে লাল গেঞ্জি পরা, তো উনি আজকে জমি বায়না নিল ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালোভাবে আমি সরজমিনে নিজে থেকে আজকে জমিটি মেপে দিচ্ছি। তো আসলে উনি জমি দেখতে এসে আজকে বায়না করে গেল। তো পূর্বে তেমন প্রিপারেশন ওনাদেরও ছিল না, আমাদেরও ছিল না। তো আজকে যাই হোক, পূর্বে প্রিপারেশন ছাড়া আজকে বায়নাটা গ্রহণ করলাম। যাক, শুক্র আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ তাআলার কাছে যে সুন্দরভাবে এখানে আমাদের বিরানব্বই নম্বর প্লটটা আজকে শেষ হয়ে গেল। তো এখানে যত দিন যাচ্ছে ভাই, আমার কাছ থেকে জমি নিতে হবে আমি কখনোই বলি না, কাউকেই বলি না, যার ভালো লাগবে সে আসবে। আর জমির ক্ষেত্রে কিন্তু কাগজে কথা বলে, জমির চেহারা নয়, জমির কাগজে বিশ্বাসী আমরা। তো আমরা জমিগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, নিজেরা ক্রয় করি বিদায়। এই লাল গেঞ্জি পরা ভাইটি জমিটা আজকে বায়না করেছে, তো আমি আজকে সেই সার্টিফিকেট কপিতে আজকে স্বাক্ষর করে বায়নাটা গ্রহণ করে তার জমি সরকারি আমিন দ্বারা মেপে দিলাম এবং নির্দিষ্ট সময় অনুযায়ী তাকে কবলা করে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে আগের আড়াই শতাংশ, আড়াই শতাংশ বিক্রি হয়ে গেছে, মার্ক করা ওনারটা হচ্ছে আড়াই শতাংশ। এই ছয় শতাংশ আমার নিজের প্লট, আমি নিজে বাড়ি করার জন্য রেখেছিলাম বা রেখেছি, ওনারা আমার আশেপাশেই রয়েছে ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে গ্যাস, কারেন্ট, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আমি আবারও বলছি, পূর্বাচল জলসিঁড়ি থেকে আড়াই কিলোমিটার পূর্বে, ভুলতা গাউসিয়া থেকে দুই থেকে আড়াই কিলোমিটার পশ্চিমে মাঝামাঝি এলাকায় অবস্থিত ইনশাল্লাহ। তো আমার কাছ থেকে যারা জমি ক্রয় করেছেন তারা জানেন যে আশেপাশে নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং যতদিন যাচ্ছে ততই বাড়িঘর হচ্ছে, ডেভেলপ হচ্ছে, সাথে জমির দামও বৃদ্ধি পাচ্ছে। তো যাই হোক, আজকের এই ভাইটি জমিটি বা বায়না নিল, উনিও স্বাক্ষর দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
পরিপাটি গোছালোভাবে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করলাম। তো নেক্সট ভিডিওতে আসবে এটা কবলা দলিল কীভাবে করলাম এবং আমরা কিভাবে সম্পূর্ণ করে থাকি, এটা প্রত্যেকটা বিজ্ঞাপন আমরা করে থাকি এবং দিয়ে থাকি। এই যে সরকারি আমিন দ্বারা সার্টিফিকেট কপি দিয়ে দিচ্ছি, যে কপিটা আমি আবার বলছি নামজারির সময় অবশ্যই অবশ্যই এসিলেন্ট বরাবর আবেদন করতে হয়, এটা লাগে। তো আরও কিছু কিছু জমি রয়েছে, যারা জমি নিতে চান স্ক্রিনের এই নম্বরে দ্রুত যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।